আজকে একজন প্রবাসী ভাইয়ের জন্য দেশি খাসি, একদম পিওর দেশি খাসি কিনে সেটার মাংস প্রসেসিং করার গল্পটা আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটা অনেকদিন আগে আমার ফোনে করে রাখা ছিল, আসলে কখনো ভাবিনি যে এই ভিডিওটা আপনাদের সামনে কখনো নিয়ে আসবো। কারণ যেই ভাই আমাদের কাছ থেকে এই মাংসটা নিয়েছিল তিনি আমাদের একদম রেগুলার কাস্টমার এবং এমনি আর কি তার জন্য খাসি কিনে আমি সাধারণভাবে এমনি ভিডিও করে রাখছিলাম। তো আমি আর আমার মামা চলে আসলাম আমাদের লোকাল এলাকা বানেশ্বর হাটে। এখানে ভাবতেছিলাম পিওর দেশি খাসি খোঁজার জন্য। আর ভাই আমার কাছ থেকে মোট ছয় কেজি মাংসের জন্য বলেছিল, ভাই ছয় কেজি মাংস দিন। তো ছয় কেজি মাংস তো আসলে ভালো দেশি খাসি হয় না, নিলে আট দশ কেজির মাংসের খাসি হইলে খুব ভালো হয়। নাদুস নুদুস চার দাঁত কিংবা ছয় দাঁত বয়স হলে সে সকল খাসিগুলোর মাংস খেতে খুব টেস্ট লাগে। আর এই ভিডিও দেখে বুঝতে পারতেছেন যখন একটু শীত ছিল, শীত শীত সময়, সেই সময়কার ভিডিও, আজ থেকে প্রায় দুই মাস আগের ভিডিও হবে এটা। এই খাসিটা কেনার জন্য আমরা দুইটা হাট ঘুরি, একটা হচ্ছে বানেশ্বর হাট, একটা হচ্ছে রুস্তমপুর হাট। আসলে দুই হাট ঘুরে একটা ভালো খাসি কেনার চেষ্টা করতেছিলাম, কারণ যে ভাই আমাদের কাছ থেকে এই খাসির মাংসটা নিতে চেয়েছিল উনি আমাকে বলেছিল, ভাই আমার বাড়িতে সেভাবে কোনো পুরুষ মানুষ নাই, এর জন্য বাজারে সেভাবে যাওয়া হয় না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যে সকল কসাইরা আছে তারা আসলে খাসি জবাই করে না, পাটি ছাগল মানে যেগুলো ফিমেল ছাগল সেগুলো জবাই করে, অসুস্থ জবাই করে না সুস্থ জবাই করে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর আমি নিজে একজন ছাগল খামারি ছিলাম, এর জন্য আসলে আমি জানি যে অনেক ছাগলই অসুস্থ থাকে। সে সকল ছাগল যখন বাঁচানো যায় না বা অসুস্থ ছাগল হলে কসাইকে ডাক দিলে কসাইয়ের মনের ভিতরে একটা আলাদা আনন্দ থাকে। ওনারা এসে এই ছাগলের দাম দেড় হাজার দু হাজার টাকা, মানে দশ হাজার টাকা ছাগল দেড় হাজার টাকা দাম বলে। আবার অনেক সময় বাধ্য হয়ে দিয়ে দেওয়া লাগে। আসলে সে সকল ছাগলও জবাই হয়। সব সব কসাই যে খারাপ তা বলতেছি না, অনেক কসাই আছে অনেক ভালো, তাদের নীতি অনেক সৎ। আমাদের এখানে একজন আছে, উনি একদম খাসি ছাগল ছাড়া, পিওর খাসি ছাগল ছাড়া জবাই করে না, কিন্তু ওনার কাছে রেট বেশি। তো আমি যেটা করি স্বভাবত সেটা হচ্ছে যে আমি মাঝে মধ্যেই মানে পুরা মাসের জন্য বা দুই তিন মাসের জন্য যতটুকু মাংস লাগবে আমি টাকাটা জমাই আর কি, জমাই একসাথে করে একটা খাসি বা একটা সুন্দর একটা ছাগল কিনে নিয়ে এসে জবাই করে আমি রেখে দিই ফ্রিজে এবং আস্তে আস্তে খাই। এবং হাটে যে শুধু খাসি ছাগল আসে অসুস্থ অসুস্থতা না, এরকম কিউট কিউট কিছু বাচ্চা ছাগল আসে যেগুলো দেখলে খুব মায়া লাগে। আসলে এখানে আমার মনে হয় যে মানুষ এত নিষ্ঠুর কেন, একটা বাচ্চা ছাগল যার মায়ের দুধ এখনো ছাড়েনি তাকে কেন ছেড়ে নিয়ে আসে। তো আপনার যদি এরকম কারো মনে হয় যে এই কাজটা খুব খারাপ তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস জানাবেন, আমার মতো কারা কারা আছেন যে আসলে অসুস্থ ছাগল কিংবা ঠিকভাবে জবাই হয়েছে কিনা এই এই ভয়ে আর কি আপনারা ঠিকঠাক মতো ছাগলের মাংস বা গরুর মাংস খেতে বাজার থেকে কিনে খেতে ভয় পান, সেটা আপনারা আমাকে একটু জানাবেন। ভালো জায়গা থেকে আসলে ছাড়া আপনারা কেউ কিনেন না, এরকম কে কে আছেন আমাকে একটু জানাবেন। বিশেষ করে ছাগলের মাংস, ছাগলের মাংস তো ম্যাক্সিমামই ছাগের মাংসই টাঙ্গানো থাকে আমি দেখি, তো এর জন্য আসলে আমি নিজেই ভয়ে কিনি না। এরকম আমার মতো কে কে আছেন বাজারে মানে কিনতে গেলে ছাগলের মাংস কিনতে গেলে খুব দ্বিধাগ্রস্ততার মধ্যে থাকেন, তারা একটু জানাবেন। আর এই পরে আসছিলাম হচ্ছে রুস্তমপুর হাটে। এই রুস্তমপুর হাটে এসে কিছু গরু দেখতেছিলাম, যেহেতু হাড্ডিসার গরু একটা পালবো চিন্তা ভাবনা করছি, তো ওইটার একটা প্রজেক্ট করবো, তো এই জন্য সবাই একটা গরু দেখতেছিলাম। আর গরু টরু দেখার পরে এই রুস্তমপুর হাটে আসার কারণ হচ্ছে এখানে অনেক দেশি ছাগল থাকে, সেখান থেকে ছাগল দেখতেছিলাম। তো ভাইকে বলছিলাম, ভাই আপনি হচ্ছে ছয় কেজি মাংস নিয়ে আর আমি বাকি যতটুকু হবে আমি একটু কিছু মাংস আমি নিজেও নিব, নিয়ে হচ্ছে ওই বাকি মাংসটুকু আমি রেখে দেবো, কারণ আমারও লাগে। তো তাইলে কী হবে, একটা ভালো মাংস পাওয়া যাবে আর কি, একটা ছাগলটা একটু ভালো হবে। তো আমি অনেকক্ষণ থেকে মোবাইল নিয়ে ভিডিও করতেছিলাম, তখন আসলে কেউ আমার ছাগলের দাম কমাচ্ছিল না, তো ভিডিওটা অফ করে রেখে এই ভাইয়ের সাথে দামাদামি করতেছিলাম। আর এই ভাইয়ের কাছ থেকে একটা ছাগল পছন্দ হয়, আমি মোটামুটি চোখের আন্দাজে একটু পাংনি করি, এটাকে আমার কাছে মনে হয় যে দশ কেজির কাছাকাছি মাংস হবে। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানান। তো সেই অনুযায়ী আমার কাছে নয় নয় হাজার টাকা দাম বলি, পরে উনি নয় হাজার তিনশো টাকায় রাজি হয়, ওনাকে আমি নয় হাজার পাঁচশো টাকা দিই, উনি দুশো টাকা ঘুরাই দেয়। হাটের লেখা নিয়ে আসে হচ্ছে দুইশো টাকার মতো। তো ছাগলটার দাম আপনার এলাকা হলে কত টাকা লাগতো এবং ছাগলটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস জানাবেন, একদম দেশি ছাগল যেটা পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, সে ছাগলের মাংস আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখেন, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রবাসী ভাই রয়েছেন তারা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু। আর এই ভিডিওটা কিন্তু আমার মোটেও আপলোড দেওয়ার ইচ্ছা ছিল না। গত কয়েকদিন আগে আমি বলছিলাম যে আমি হয়তো বা মাংস প্রসেসিং করে আমার খামারের যে জিনিসগুলো আছে সেগুলোকে আপনাদের কাছে নিয়ে আসবো। তো ভাবতেছিলাম যে এর জন্যই আমি আসলে এই জিনিসটা করি শখ থেকেই, এটার জন্য আপনাদেরকে দেখানোর জন্যই করতেছিলাম। এবং আমি কিন্তু হাটে রেগুলারই ঘুরে বেড়াই, ছাগল হাটা, মুরগি হাটা। আর এই যে ছাগল কিনে নিয়ে আমি আর আমার মামা রিক্সায় করে রওনা দিয়ে দিয়েছি। আর এই ছাগলটার মাংস কতটুকু হতে পারে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। আপনাদের কমেন্ট কিন্তু আমি মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করি। নিজে হাতে যখন কোনো কিছু একটা করা যায় সেখানে খুব টেনশন ফ্রি থাকা যায়। আসলে ছাগলটা ভালো হবে কিনা, মেল না ফিমেল, সব কিছু কিন্তু নিজে হাতে, জবাই ঠিকমতো হয়েছে কিনা সব কিছু কিন্তু দেখা যায়। খাল ছাড়িয়ে নিয়ে যখন মাংসটাকে প্রসেসিং করে তখন এর মাংসের ওজন আসে নয় কেজি একটু বেশি, শুধু মাংস। এখানে মাথা, এর গিলা, কলিজা, ফুসফুস, ভুঁড়ি সব কিছু বাদ দিয়ে শুধু সলিড মাংসের ওজন আসে নয় কেজি। আর যেহেতু আমি এটাকে ভিডিও পাবলিক করবো না বলে নিয়ত করে রাখছিলাম, বাড়িতে এমনিতে আর কি হাস্যরসের জন্য ভিডিওটা করে রাখছিলাম। আর নিজে যখন এরকম জিনিস জব করা হয় তখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আপনি দেখেন এই মাংসটার ওজন আর দাম মিলাই সব কিছু আমার মোটামুটি এক হাজার সামথিং টাকার মতো আসছে আর কি, অল্প কিছু টাকা, যেখানে আমাদের এলাকায় এগারোশো টাকার মতো করে খাসির মাংস কেজি চলে। তো আপনাদের এলাকায় কত টাকা করে খাসির মাংস, পিওর খাসির মাংস, সেটা কিন্তু পাটির মাংস না, পিওর খাসির মাংস কত টাকা কেজি চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই জায়গায় কিন্তু এইটা মোটামুটি হাজার পঞ্চাশ টাকার মতো ধরেন কেজি আসছে। আর হচ্ছে এখানকার কিন্তু গিলা মাটি করে যা যা আছে ফুসফুস সব কিন্তু ফ্রি, মাথা টাথা সব ফ্রি হয়ে গেছে। তো এই জিনিসটা কিন্তু ভালো হয়, নেহারি টেহারি সবই থাকে, এটা কিন্তু পাওয়া যায়। আর আমি কিছু মাংস অলরেডি নিজে হাতে রান্না করলাম, কারণ আমার রান্না করতেও খুব ভালো লাগে, রান্না করা একটা শখ আমার। তো রান্না বাড়া করে আর কি মাংসটা খেলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করছি এই জায়গায় যে নিজে হাতে নিজের চোখের সামনে হালাল পদ্ধতিতে জবাই করে নিজের মানে সন্তুষ্টির সাথে একটা তৃপ্তি সহকারে একটা জিনিস খেতে পারলাম এবং আরেকজনকে এই জিনিসটা দিতে পেরেছি। তো এখন থেকে যদি আপনাদের কারো এরকম প্রসেসিং মাংসের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো সে সকল মাংস প্রসেসিং করে দেওয়ার জন্য। একটু সময় দিবেন, চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।